মালয়েশিয়ার গ্রামে ঘুরতে যেয়ে আজব একটা জিনিস দেখলাম, মাটির নিচ থেকে বের হচ্ছে গরম ধোঁয়া ওঠা পানি। এতটাই গরম যে হাত রাখা যায় না। কফি পাউডার মিশিয়ে সাথে সাথে কফি খেতে পারবেন, কিংবা ম্যাগি নুডলস এই পানিতে সিদ্ধ করা যাবে। কিছুদিন আগে আমরা গেছিলাম মালয়েশিয়ার উলুলাঙ্গাতে ঘুরতে, আর এই রাস্তাটা এত বেশি সুন্দর যা বলার বাইরে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, দুই সাইডে গাছ, আর এখন আমরা অনেক উঁচুতে পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি। কুয়ালালামপুর থেকে বেশি একটা সময় লাগে না এখানে আসতে, 40 মিনিটের মধ্যে উলুলাঙ্গাতের গ্রাম এলাকায় চলে আসা যায়। প্রথমে আমরা চলে যাই আমাদের পছন্দের জায়গায়। এই জায়গার রিলস, পিক বা ভিডিও আপলোড দিলে অনেকে এটা লোকেশন জানতে চান। এই জায়গার নাম লুবুং মানগিস। এটা মালয়েশিয়ার উলুলাঙ্গাতে অবস্থিত। আপনারা এখানে গ্রাবে, পার্সোনাল গাড়িতে কিংবা বাসে করেও আসতে পারবেন। এটা মেইন রাস্তার একদম পাশে। এই রাস্তা দিয়ে রেপিড কেএল বাস চলাচল করে, আর সামনে এর বাস স্টপ। এখানে আমরা অনেকক্ষণ ছিলাম। এরপর আমরা সেই আশ্চর্যজনক জিনিসটা দেখতে যাই। এটা মূলত এখানকার মেইন রাস্তার পাশেই, আর তারপরও এটা কিন্তু গ্রাম। এর চারপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর। এই এলাকায় এরকম অনেকগুলো প্রাকৃতিকভাবে গরম পানির লেক আছে। 2017 সালে আমি আরেকটা লেকে গেছিলাম, সেটাও এই উলুলাঙ্গাতেই ছিল, তবে আজকেরটা আলাদা। এটা একটা মাদ্রাসা, এর ভিতরে গরম পানিটা উঠে। এখানে ওনারা পাম্প লাগিয়ে হাউজে রাখে পানি, আর সাথে পাইপ সেট করে রেখেছে। আর এখানে বিকেল 5টার পরে ঢুকতে দেওয়া হয় না, কোনো রকম টিকিটও লাগে না। আমরা 6টার দিকে গেছিলাম, একজন মুরব্বী ভদ্রলোক, উনি আমাদের অনুমতি দিয়েছিল ভিতরে যাওয়ার। এখানে অনেকগুলো হাউজের মধ্যে ওনারা পানিটা রেখেছে, আর মেইন যেখান থেকে পানিটা উঠছে গরম পানিটা, ওটা প্লাস্টার করে দেওয়া হয়েছে। ওখান থেকে পাম্প লাগিয়ে এদিকে পানি নিয়ে আসতেছে। অনেক গরম পানি, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু ধোঁয়া উঠছে পানি থেকে। আচ্ছা, এটার বৈজ্ঞানিক কারণটা কি কেউ জানেন? জানলে কমেন্টে অবশ্যই বলবেন। আর এই জায়গাটা কতটুকু নিরাপদ হতে পারে?
এটা যেহেতু মাদ্রাসা, তাই বাইরের মানুষ খুব কম অ্যালাউ করা হয়। তবে এই এলাকায় এরকম আরও কয়েকটা প্রাকৃতিকভাবে গরম পানির লেক আছে। এর আগে আমি যেটাতে গেছিলাম সেটাতে অনেক মানুষকে দেখেছি উষ্ণ গরম পানিতে বসে থাকতে। বিশেষ করে অনেক বয়স্ক মানুষ আছে যাদের শরীরে ব্যথা। দুইবার দুই জায়গায় গেলাম, তবে একটা জিনিস আমার জানাই হলো না যে এই পানিটা খায় কিনা, আর জিজ্ঞাসা করতেও আমি ভুলে গেছি।
যারা মালয়েশিয়ায় থাকেন, বিশেষ করে কুয়ালালামপুরের আশেপাশে, তারা যদি এখানে আসতে চান তাহলে এই অ্যাড্রেসে চলে আসবেন। এটা একদম মেইন রাস্তার পাশেই। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দূর থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে মাঠের মধ্যেও কিন্তু ধোঁয়া উঠছে, ওটাকেও প্লাস্টার করে রাখা হয়েছে। আজকের এই ভিডিওটা কার কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।